এখান থেকে স্কুল দেখা যায়, এই প্রাইমারি স্কুলে আমি পড়ছি আর কি। একানব্বই সালে ক্লাস ফাইভে ছিলাম এই দনুমিয়া প্রাইমারিতে। খাজুর গাছ একটা যে জায়গায় ছিল এখন আছে, এই জায়গায় একটা খাজুর গাছ তখনও ছিল।
কি কাজ করেন নাকি?
ইয়া প্রিন্ট দেন যাবে না?
জি।
প্রিন্ট হয় নাকি? প্রিন্ট
যাইব, কি দিবেন?
সিঙ্গারা কত করে বেচেন? হ্যাঁ,
দশ টাকা।
আলুর দাম তো কমছে, সিঙ্গারার দাম তো বাড়াইছেন। আল্লাহ আল্লাহ দিয়ে দেন উগা, পেঁয়াজ দিবে, পেঁয়াজ দেন।
তাহলে তাহলে ঠান্ডা হোক। টিফিন দিবেন?
এটা আমি প্রিন্টটা পিডিএফ কপি বাইরে করতেছি, এবার শেয়ার করবো কীভাবে? ফ্রি মেইলে দেবো নাকি হোয়াটসঅ্যাপে দিব?
হোয়াটসঅ্যাপ বললে।
আচ্ছা ঠিক আছে, আমি আগে পিডিএফ কপিটা তৈরি করে দিচ্ছি আপনাকে। কত করে প্রিন্ট পেজ?
সাদা গেল।
হ্যাঁ সাদা কালো। আর দনি বাজারে প্রিন্টার মেশিন আছে, যাক পাওয়া গেছে। আমি তো খুঁজছিলাম আরো আগে। আপনাদের বাড়ি কোথায়? হ্যাঁ, কিলার দক্ষিণ পাশে। কারেন্টের মালামাল আছে। এই লোক সিঙ্গারা দিয়ে জীবনে কইছি যে
দিয়ে
সিঙ্গারা বাজে আরো আগে দেখছি।
দুগানি দিছেন, উগা গেছিলেন লাগে দুগা আরাম লিখে যায়। আচ্ছা যাক, চেষ্টা করব। মানে আলুর দাম যখন ষাটটি সত্তরটি হয়ে গেছে, আশিটি হয়ে গেছে, তখন সিঙ্গারা এতারা হাসি দশ টাকা করে লাইছে। অন আলুর দাম যে বিশটি হয়ে গেছে, কিন্তু সিঙ্গারার দাম আর কমে নাই।
কোন?